নমস্কার বন্ধুরা, Tukir Rannaghar সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমি শেয়ার করে নেব bengali lunch thali. যে কোনো দিনই কিন্তু এই লাঞ্চ থালিটা আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন, বা এর থেকে যদি কোনো রেসিপি আপনাদের পছন্দ হয়ে থাকে শুধুমাত্র সেটাও ট্রাই করতে পারেন। তাহলে চলুন বেশি দেরি না করে আজকের লাঞ্চ থালিটা শুরু করা যাক। প্রথমে বানিয়ে নেব লাউয়ের ঘন্ট। এখানে আমি একটা ছোট লাউ নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কতগুলো ডালের বড়ি। এই বড়িগুলো কিন্তু বিভিন্ন ধরনের ডালের হয়ে থাকে, তার মধ্যে আপনাদের যেটা পছন্দ সেটাই নিতে পারেন। কড়াইতে নিয়ে নিয়েছি টু টেবিল স্পুন তেল। প্রথমে আমি বড়িগুলোকে একটু লাল করে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রেখে উল্টে পাল্টে বড়িগুলোকে লাল করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু আরও বেশি পরিমাণে বড়ি ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে আর কোনো রকম তেল ব্যবহার করব না। সেম তেলেই নিয়ে নিলাম হাফ টিস্পুন সাদা জিরে, একটা ফাটানো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এখানে আমি লাউগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন নুন, ওয়ান টেবিল স্পুন চিনি। লাউ ঘন্টটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। তারপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। এর ওপরে দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢেকে রেখে দেব সেদ্ধ হওয়া পর্যন্ত। রান্নাগুলোতে কিন্তু আমি আজকে খুবই কম তেল ব্যবহার করব, আর লাল লঙ্কার গুঁড়ো কিন্তু মোটেও ব্যবহার করব না। ঢেকে রাখলে লাউয়ের থেকে যে জল বেরোবে সেই জলেই কিন্তু লাউগুলো সেদ্ধ হয়ে যাবে, আলাদা কোনো জলের প্রয়োজন নেই। দেখুন লাউগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনও একটু জলোভাব রয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচোনো। সব কিছুকে আরও একবার খুব ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। ধনেপাতাগুলো ভালো করে মিশে গেলে এর মধ্যে যে বড়িগুলো ছিল কয়েকটা বড়িকে কিন্তু আমি একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেব। খাওয়ার সময় যখন এই বড়িগুলো একটু মুখে পড়বে তখন কিন্তু লাউ ঘন্টটা খেতে আরও বেশি ভালো লাগে। এবার চলুন দেখে নেওয়া যাক একটা ট্রিক্স। লাউয়ের জলোভাবটা কাটানোর জন্য আমি এখানে ব্যবহার করছি গোবিন্দভোগ চালের একটা পেস্ট। গোবিন্দভোগ চালের গুঁড়োটাকে একটু জলে আমি ভিজিয়ে রেখেছিলাম, আর সেটাই কিন্তু আমি এই লাউয়ের ঘন্টর মধ্যে মিশিয়ে দিলাম। দেখুন নিমেষে কিন্তু লাউয়ের ঘন্টটা বেশ জলোভাবটা নষ্ট হয়ে গিয়ে বেশ ড্রাই হয়ে গেল, আর গোবিন্দভোগ চালের একটা সুন্দর গন্ধও কিন্তু লাউয়ের ঘন্টর মধ্যে মিশে লাউয়ের ঘন্টর স্বাদটাকে কিন্তু আরও বাড়িয়ে দিল। এবার আমি কড়াইটাকে দু মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। আমাদের লাউয়ের ঘন্ট কিন্তু একদম রেডি।
ঝাল আর নুনের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। চাইলে এর মধ্যে কিন্তু আরও বেশ কিছু কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। এই ঘন্টটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এরকম খেতেই কিন্তু খুব ভালো লাগে। এর মধ্যে কিন্তু কয়েকটা চিংড়ি মাছ ভেজেও কিন্তু আপনারা মিশিয়ে নিতে পারেন, তাহলেও কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। চলে যাচ্ছি নেক্সট রেসিপিতে। বানিয়ে নেব গলদা চিংড়ির মালাইকারি। এর আগেও কিন্তু আমি একটা চিংড়ির মালাইকারির রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে। এটা কিন্তু হবে একটু ভিন্ন স্বাদের। প্রথমেই মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। অনেকেই আছেন যারা মাছের লেজের দিকটা কিন্তু রেখে দেন, তাতে দেখতে কিন্তু একটু সুন্দর লাগে। আর আমি কিন্তু পুরোটাই পরিষ্কার করে নেব, পুরোটাই ফেলে দেবো। দেখুন পুরোটা কিন্তু পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর তার ওপর লাগিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে নুন আর হলুদ। মাছের ওপর নুন আর হলুদটা মাখানো হয়ে গেলে আরও অন্য কিছু প্রিপারেশন একটু করে নেব। চলুন তাহলে সেগুলো দেখে নেওয়া যাক। এখানে আমি এক কাপ ডাল আগেই ভিজিয়ে রেখেছিলাম। এখানে আছে সমপরিমাণে মুসুর ডাল আর মটর ডাল। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন নুন, দুটো কাঁচা লঙ্কা। এবার আমি ডালটাকে কিন্তু কুকারেই সেদ্ধ করে নেব। আর এদিকে আমি ভিজিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো সর্ষে, হাফ টিস্পুন সাদা সর্ষে, ওয়ান টিস্পুন কাজু বাদাম, ওয়ান টিস্পুন কিশমিশ। এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করেছি। কিছুটা পরিমাণ মতো লাউ শাক আমি কেটে নিচ্ছি। লাউয়ের ডাঁটাগুলো কিভাবে ক্লিন করতে হয় আমি একটু সেটা দেখিয়ে দিচ্ছি। অনেক বন্ধুরাই আছেন যারা বাড়ির থেকে দূরে থাকেন একা একা, এটা তাদের জন্য। লাউয়ের ডাঁটাগুলোকে প্রথমে এরকম ছোট ছোট টুকরো করে নিতে হবে। ছোট ছোট টুকরো করা হয়ে গেলে এভাবে মাথার সামনেটা একটু শার্প জিনিস দিয়ে এভাবে ধরলেই গায়ের যে ওপরে যে স্কিনটা আছে ঠিক উঠে আসবে। এভাবে টানলেই কিন্তু উঠে চলে আসবে। আমি কিন্তু ডাঁটাগুলোকে আগেই কেটে রেখেছি। দেখুন এভাবে আমি ক্লিন করে নিয়েছি। এবার শুধু ডাঁটা ব্যবহার করব না, এর মধ্যে যে লাউ শাকের যে পাতাগুলো ছিল সেগুলোও কিন্তু ব্যবহার করব। লাউ শাকের পাতাগুলো ব্যবহার করার আগে কিন্তু সামনের দিকটা এবং উল্টো দিকটা পুরো কিন্তু ভালো করে দেখে নিতে হবে। অনেক সময় কিন্তু এর মধ্যে ছোট ছোট পোকা থাকে, সেগুলো ভালো করে দেখে তারপরেই আমি কেটে নিচ্ছি। লাউ খাওয়া কিন্তু ভীষণই উপকার, এটা কিন্তু কম বেশি আমরা সকলেই জানি। লাউয়ের পাতাগুলো কাটা হয়ে গেলে আমি একটু গরম জলে এটাকে একটু ভিজিয়ে রাখছি। যদি পাতার মধ্যে কিছু থেকেও থাকে তাহলে কিন্তু গরম জলে ভিজিয়ে রাখলে সেটা ভালো করে পরিষ্কার হয়ে যাবে। এদিকে ততক্ষণে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। ডালের মধ্যে কিন্তু আমি খানিকটা জল মিশিয়ে নিচ্ছি পরিমাণ মতো। ডালের ঘনত্বটা কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী রাখবেন। আমি এখানে নারকেল থেকে দুধটা বার করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি একটা নারকেল কোড়া আর নিয়ে নিচ্ছি খানিকটা গরম জল। একটু ঠান্ডা করে নিয়ে মিক্সির জারে এটাকে আমি ঘুরিয়ে নিলাম।
এবার একটা নেটের সাহায্যে নারকেলটাকে ঠিক এইভাবে প্রেস করে করে নারকেলের দুধটাকে আমি বার করে নিচ্ছি। খুব ইজিলি কিন্তু নারকেলের দুধটাকে তৈরি করা হয়ে গেল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, তিনটে রসুন, পাঁচটা কাঁচা লঙ্কা। এবার আমি সব কিছুর একটা পেস্ট বানিয়ে নেব। এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। বেরেস্তার জন্য কেটে নিচ্ছি আরেকটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। বেরেস্তার পেঁয়াজগুলো রেডি করে নিয়ে এবার কিন্তু রান্নাটা শুরু করে দেবো। তার জন্য নিয়ে নিলাম একটা কড়াই। কড়াইতে দিয়ে দিলাম ফোর টেবিল স্পুন সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজগুলো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতে রেখেছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই বেরেস্তাটা আমি ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু বেশ লালচে হয়ে এসেছে। বেরেস্তা কিন্তু একদম রেডি। আমি একটা প্লেটে বেরেস্তাগুলোকে সরিয়ে রাখছি। সেম তেলেই আমি মাছগুলোকে এবার ভেজে নেব। আমি কিন্তু আর আলাদা করে কোনো তেল ব্যবহার করলাম না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে একটু উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই। দু থেকে তিন মিনিট মাছগুলো একটু উল্টে পাল্টে ভেজে নিলেই যথেষ্ট। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে একটা প্লেটে তুলে নেব। এবার আমি এখানে আরও টু টেবিল স্পুন সর্ষের তেল ব্যবহার করলাম। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম দুটো দারচিনির স্টিক, তিনটে এলাচ, দুটো লবঙ্গ, পাঁচ থেকে ছটা গোলমরিচ। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা পেঁয়াজ, রসুন এবং লঙ্কার পেস্টটা। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন নুন। সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মিনিট পাঁচেক মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব ভিজিয়ে রাখা সাদা সর্ষে, কালো সর্ষে, কাজু বাদাম এবং কিশমিশের পেস্ট। এবার মশলাটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু বেশ অনেকটাই ড্রাই হয়ে গেছে, কিন্তু আরও একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এর থেকে তেল না ছাড়ছে। যখন এর থেকে তেলটা ছেড়ে আসবে এর মধ্যে অ্যাড করে দেবো আগে থেকে তৈরি করে রাখা নারকেলের দুধ। নারকেলের দুধটা দেওয়ার পর খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট রান্না করে নিলেই যথেষ্ট। দু থেকে তিন মিনিট পর কিন্তু ভাজা মাছগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি আমি। প্লেটের মধ্যে মাছ ভাজার যে তেলগুলো ছিল সেগুলোও কিন্তু আমি কড়াইতে দিয়ে দিলাম।
তারপর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে নুন মিষ্টিটা একটু টেস্ট করে নিতে হবে, কারণ সব নারকেলের মিষ্টি কিন্তু সমান থাকে না। সেই হিসাবে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন চিনি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইটাকে আমি ঢেকে রেখে এক পাশে সরিয়ে দিয়ে চলে যাব অন্য একটা প্রিপারেশনে। একটা কড়াইতে নিয়ে নিলাম ওয়ান টেবিল স্পুন তেল, তাতে দিয়ে দিলাম একটা ফাটানো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন কালো জিরে দিয়ে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দিলাম লাউ শাকগুলোকে, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ। এবার কড়াইটাকে ঢেকে এক পাশে আমি সরিয়ে রেখে দিলাম। এদিকে মালাইকারিটাও কিন্তু আমাদের হয়ে এসছে, আর আরেকটু টুইস্ট বাকি। আমি কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করিনি। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা পাউডার। সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিয়ে আমি যে বেরেস্তাটা তৈরি করে রেখেছিলাম এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি সেই বেরেস্তাগুলোকে। যারা পেঁয়াজ লাভার আছেন তাদের কিন্তু এই বেরেস্তাটা খুব ভালো লাগবে। সব কিছুকে মিশিয়ে দিয়ে তৈরি হয়ে গেল আজকে আমাদের চিংড়ি মাছের মালাইকারি। দেখুন দেখতে কিন্তু দারুণ ইয়ামি লাগছে। আমি এখানে কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। শুধু দেখতে না, খেতেও ইয়ামি হয়েছে। বেরেস্তাটা কিন্তু মালাইকারির স্বাদের একটা আলাদা মাত্রা এনে দিয়েছে। আরেকদিকে লাউ শাকটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা। এর মধ্যে জলের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী মেশাবেন, যেরম ঘনত্ব রাখতে চাইবেন ডালের সেভাবেই মেশাবেন। আমি কিন্তু এখানে মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। ডালটা যখন ফুটে উঠবে তখন আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। চিনিটা কিন্তু দিতেই হবে, না হলে ডালের ঠিক স্বাদটা আসবে না। ডাল কিন্তু এখানে রেডি। ওপরের যে ফেনাটা আছে সেটা আমি ফেলে দিচ্ছি একটা হাতার সাহায্যে। এইভাবে বাচ্চাদেরকে ডালের সাথে সবজি মিশিয়ে খাওয়ান, দেখবেন ওদেরও কিন্তু খেতে খুব ভালো লাগবে। ডালটা কিন্তু সামনে থেকে দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু সুন্দর হয়েছে, আর ডাটাগুলোও কিন্তু ডালের মধ্যে খেতে দারুণ লাগে। চলে যাব নেক্সট রেসিপিতে। যে নারকেল থেকে দুধটা আমি বার করে নিয়েছিলাম সেটাকে ফেলে না দিয়ে বানিয়ে নিচ্ছি narkeler bora. ডাল ভাতের সাথে narkeler bora কিন্তু খুব ইয়ামি লাগে। এখানে আমি নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন বেসন, ওয়ান টেবিল স্পুন সুজি, হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন কালো জিরে, এক ইঞ্চি একটা আদাকে গ্রেট করা, দু থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচানো। সব কিছুকে আমি একসাথে ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে কোনো রকম জল ব্যবহারের দরকার নেই, আর খুব অল্প তেলেই আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন কড়াইটাকে কিন্তু এভাবে কাত করে করে আমি ভেজে নিচ্ছি।
আমার সকল পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নিচে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এদিকে কিন্তু দেখুন বড়াগুলো আমার ভাজাও হয়ে গেছে বেশ লাল লাল করে। চলুন এবার আমি প্লেটটাকে সাজিয়ে ফেলি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। আজকে তবে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।